পরিবেশবিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব থার্ড সেমিস্টার পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। অধ্যায় জীববৈচিত্রের স্তর সমূহ। তো দেখো, সেকেন্ড চ্যাপ্টার থেকে এই যে জীববৈচিত্রের স্তর সমূহ অধ্যায়ের যে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে, প্রতিটি প্রশ্ন উত্তরই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যেগুলো প্রশ্ন আলোচনা করা হয়েছে প্রতিটা প্রশ্ন প্রয়োজন তোমরা খাতা লিখে নিতে পারো, আর এই প্রশ্নের উত্তরগুলো বারবার তোমরা পড়ো। পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ে যদি নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপ করো যে second semester third semester notes নিব, তাহলে আমি সময় মতো রিপ্লাই দিব যে কীভাবে তোমরা নোটসগুলো পাবে। আর বেশি না, মাত্র নাইনটি নাইন রুপিস পেমেন্ট করলেই তোমরা কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষার কমপ্লিট নোটসগুলো পেয়ে যাবে পেয়ে যাবে। পাশাপাশি থিওরি পাবে, সাজেশন পাবে, আর অধ্যায়ভিত্তিক এমসিকিউ টাইপ নোটস পাবে, আর শেষে প্রজেক্টও তোমাদেরকে দেওয়া হবে। ওকে, ওয়ান টাইম মাত্র নাইনটি নাইন রুপিস পেমেন্ট করতে হবে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, তোমাদের যে অধ্যায়টা যার নাম হচ্ছে জীববৈচিত্রের স্তরসমূহ, এখান থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথম যে প্রশ্নটা আছে, জীববৈচিত্র্য বলতে বোঝায়। দেখো, জীববৈচিত্র্য কী বলতে কী বোঝায়? অপশান দেওয়া আছে উদ্ভিদ প্রজাতির বৈচিত্র্য, মানুষ প্রজাতির বৈচিত্র্য, আর উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য। ডি হচ্ছে প্রাণী প্রজাতির বৈচিত্র্য। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, উদ্ভিদ প্রাণীর বৈচিত্র্য। তো জীব বৈচিত্র্য বলতে কি, জীবের মধ্যে যে বৈচিত্র্য বা ভ্যারাইটিস সেটাই হচ্ছে গিয়ে জীব বৈচিত্র্য। এখানে জীব বৈচিত্র্য বলতে আমরা উদ্ভিদেরও বলবো, প্রাণীদেরও বলবো, দুটোই বলবো। হ্যাঁ, নেক্সট দেখো কি আছে, জীববৈচিত্র্য সাধারণত তিনটি স্তর হলো। দেখো, জীববৈচিত্র্য স্তর সমূহ কী কী, এখানে অপশানগুলো দেওয়া আছে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আর বি নম্বর অপশান দেওয়া আছে জিনগত বৈচিত্র্য, প্রজাতি প্রজাতি বৈচিত্র্য এবং আরেকটা হচ্ছে সাংস্কৃতিক বৈচিত্র্য। সি হচ্ছে উদ্ভিদ বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, আর জিনগত বৈচিত্র্য, সান্নিধ্যগত বৈচিত্র্য, বাস্তুতন্ত্রের বৈচিত্র্য। তো সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে কি এই নাম্বারটা, জিনগত বৈচিত্র্য, বাস্তু প্রজাতিগত বৈচিত্র্য, এটা বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তো জীবের যে বৈচিত্র্য সাধারণত তিনটা স্তরে বিভক্ত, সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, এটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে এই উত্তরটা। নেক্সট কি আছে, জীব বৈচিত্র্যের সবচেয়ে বেশি সংখ্যায় আছে, জীব বৈচিত্র্যের সবচেয়ে বেশি সংখ্যায় আছে কি, এ পক্ষী, বি স্তন্যপায়ী, সি হচ্ছে পতঙ্গ, ডি হচ্ছে গিয়ে সরীসৃপ। দেখো, পতঙ্গ প্রজাতির সংখ্যা সবচেয়ে কিন্তু বেশি। জীববৈচিত্র্যের পৃথিবীর মধ্যে যে জীববৈচিত্র্য রয়েছে, জীববৈচিত্র্যের মধ্যে প্রাণীদের মধ্যে, শুধু প্রাণীদের কথা বলছি, উদ্ভিদের কথা না, প্রাণীদের মধ্যে পতঙ্গ যে প্রজাতি তার সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। ওকে, নেক্সট দেখো কি আছে, বংশগতির ধারক বাহক হলো A genome, B gene, C হচ্ছে পপুলেশন, আর ডি হচ্ছে নিউক্লিওটাইড। তো সঠিক যে উত্তর সেটা হচ্ছে গিয়ে জিন। জিনকে বলা হয় বংশগতির ধারক এবং বাহক।
নেক্সট, জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো, জীবের শ্রেণীবিন্যাসে বোঝার চেষ্টা করবে কি কি শ্রেণী, গোত্র, গণ, প্রজাতি। তো জীবের যে শ্রেণীবিন্যাস, টোটাল সাতটা শ্রেণীবিন্যাস আছে, এই সাতটা শ্রেণীবিন্যাসের মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্রতম একক সেটা হচ্ছে কি প্রজাতি, ভালো করে মনে রাখবে। আর এই যে সাত ভাগে ভাগ করা হয়েছে হায়ারার্কি, হায়ারার্কি বলা হয়। হ্যাঁ, নেক্সট, প্রজাতি সম্পর্কে ধারণা দিয়েছিলেন ওয়েগনার, ডারউইন, লিনিয়াস, ম্যান্ডেল। তো সঠিক উত্তর হচ্ছে লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস জীবের প্রজাতি সম্পর্কে সর্বপ্রথম ধারণা দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক প্রজাতি বর্তমান মস, ছত্রাক, শৈবাল, প্রোটোজোয়া। সঠিক উত্তর হচ্ছে কি ছত্রাক। নেক্সট, কোন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী উদ্ভিদ এবং তার বংশধরকে একত্রে বলা হয় কি জিনোম, জিন, ক্লেড, আর এটা হচ্ছে পপুলেশন। তো সঠিক যে উত্তর সেটা হচ্ছে ক্ল্যাড বলা হয়। কোনো প্রজাতি কোনো প্রজাতির প্রাণী, উদ্ভিদ এবং তার বংশধরকে একত্রে বলা হয় ক্ল্যাড। ভালো করে এই উত্তরটা মনে রাখবে। তারপর দেখো টার্ন ওভার ডাইভার্সিটি বলা হয়, দেখো এখানে অপশন দেওয়া হচ্ছে আলফা, বিটা জীব বৈচিত্র্য, গামা জীব বৈচিত্র্য, একটা হচ্ছে ডেল্টা বৈচিত্র্য। এই যে জীবদের বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য, delta, alpha, beta, gamma, delta, এইভাবে যে ভাগ করা হয়েছে, তো এর মধ্যে যে টার্ন ওভার ডাইভার্সিটি সেটাকে বলা হয় বিটা জীব বৈচিত্র্যকে বলা হয় টার্ন ওভার ডাইভার্সিটি বলা হয়। নেক্সট, জীব বৈচিত্র্যের বৃহত্তম অঞ্চল দেখা যায় কি? বৃহত্তম অঞ্চল সবচেয়ে বড় যে অঞ্চল সেটা হচ্ছে আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য সবগুলি। তো জীব বৈচিত্র্যের বৃহত্তম যে অঞ্চল সেটা হচ্ছে গামা বৈচিত্র্য। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কি আছে, কোনো বাস্তুতন্ত্র থেকে কিস্টোন স্পেসিস বা কিস্টোন যেটাকে প্রজাতি বলা হয় কে বহিষ্কৃত করলে নিম্নলিখিত কোনটি ক্ষতিগ্রস্ত হবে? দেখো এখানে অপশনগুলো দেওয়া আছে উৎপাদক, খাদক, বিয়োজক, বাস্তুতন্ত্র। তো সঠিক উত্তরটা হবে গিয়ে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। তো দেখো কিস্টোন প্রজাতিটা কি এখানে আলোচনা করেছি, যে প্রজাতি অন্য প্রজাতিকে টিকে থাকতে সাহায্য করে তাকে কিস্টোন প্রজাতি বলে। মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে যে কিস্টোন প্রজাতিটা কি, যে যে প্রজাতি অন্য প্রজাতিকে টিকে থাকতে সাহায্য করে সেটা হচ্ছে কিস্টোন প্রজাতি। নেক্সট দেখো কয়েকটি অঞ্চলের গামা বৈচিত্র্যের সমষ্টিকে বলা হয়। দেখো গামা বৈচিত্র্যের বৈচিত্র্য এখানে আলফা, বিটা, একটা হচ্ছে সিগমা, অ্যাপসিলিন বৈচিত্র্য। তো দেখো এখানে যে বৈচিত্র্যগুলো উল্লেখ করা হয়েছে, তো সঠিক উত্তরটা হবে কি অ্যাপসিলিন সিলন, সরি অ্যাপসিলন বৈচিত্র্য। একটু মিস্টেক হয়েছে আমার, কি অ্যাপসিলন বৈচিত্র্য। তো কয়েকটা অঞ্চলের গামা বৈচিত্র্যের যে সমষ্টি তাকে বলা হয় অ্যাপসিলন বৈচিত্র্য। Most important. দেখো নেক্সট, সমগ্র বিশ্বের জীব বৈচিত্র্যকে বলে আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, ওমেগা বৈচিত্র্য, অ্যাপসি অ্যাপসিলন বৈচিত্র্য। তো সেটা হচ্ছে কি ওমেগা বৈচিত্র্য, মানে বিশ্বের যে সমগ্র বিশ্বের যে বৈচিত্র্য সেটাকে ওমেগা বৈচিত্র্য বলা হয়। নেক্সট, সামাজিক বনসৃজন শব্দটি প্রথম প্রবর্তন করেছিলেন, অপশনগুলো দেখে নাও, অডাম, রোজেন, জেসি অস্টবি, আর ডি হচ্ছে ট্রান্সলে। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা জেসি অস্টবি সামাজিক বনসৃজন শব্দটি ব্যবহার করেছিলেন বা প্রবর্তন করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত কোন এগুলির মধ্যে সর্বাধিক জীববৈচিত্র্য পরিলক্ষিত হয়? তুন্দ্রা অঞ্চলে, কর্কট ক্রান্তি রেখা সংলগ্ন এলাকায়, কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে, ডি হচ্ছে মকরক্রান্তি রেখা সংলগ্ন এলাকায়। তো সঠিক উত্তরটা হচ্ছে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে সবচেয়ে বেশি জীববৈচিত্র্য পরিলক্ষিত হয়। নেক্সট, জীব জিন শব্দটি প্রথম ব্যবহার করেন, দেখো অডাম, রোজেন, জোহানেন জোহানসেন আর এটা হচ্ছে ট্রান্সলে। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে জোহানসেন জিন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। নেক্সট, ভারতের জীববৈচিত্র্য ড্যাশ প্রকৃতির, দেখো আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, ডেল্টা বৈচিত্র্য। তো সঠিক উত্তরটা হচ্ছে কি গামা বৈচিত্র্য। তো ভারতের যে জীববৈচিত্র্য সেটা গামা জীববৈচিত্র্য। নেক্সট, জীববৈচিত্র্যের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম একক হলো, জীববৈচিত্র্যের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম একক হলো, বৃহত্তম একক নিয়ে আলোচনা করা হয়েছিল, এর ক্ষুদ্রতম দেখো আলফা বৈচিত্র্য, বিটা, গামা, ডেল্টা। তো এখানে দেখো সবচেয়ে জীববৈচিত্র্যের সবচেয়ে ক্ষুদ্রতম একক সেটা হচ্ছে আলফা। ওকে, নেক্সট কি আছে, জীববৈচিত্র্য বলতে নিম্নলিখিত কোনটি বোঝায়? এ নাম্বার অপশান প্রজাতিগত বৈচিত্র্য, বি বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, সি হচ্ছে জিনগত বৈচিত্র্য, ডি হচ্ছে সবগুলি। তো এখানে দেখো প্রজাতি, বাস্তুতান্ত্রিক, জিনগত সবগুলো মিলেই কিন্তু হচ্ছে গিয়ে জীববৈচিত্র্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি ডি নাম্বারটা, সবগুলি। নেক্সট দেখো কি আছে, নতুন প্রজাতি সৃষ্টিতে সাহায্য করে কোন বৈচিত্র্য? নতুন প্রজাতি বিষয়টা বোঝার চেষ্টা করবে। এখানে অপশানগুলো দেওয়া আছে কি প্রজাতিক প্রজাতিগত বৈচিত্র্য, বি বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, সি হচ্ছে গিয়ে জিনগত বৈচিত্র্য, ডি হচ্ছে সবগুলি। তো এখানে দেখো নতুন প্রজাতি সৃষ্টিতে সাহায্য করে সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, অর্থাৎ জিনের মাধ্যমে নতুন প্রজাতি সৃষ্টি হতে সাহায্য করে। অর্থাৎ এই যে প্রশ্নের উত্তর সেটা হচ্ছে কি জিনগত বৈচিত্র্য। তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। দেখো তোমরা যদি এই পরিবেশবিদ্যা বিষয়ের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য নোটসগুলো নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করো, থার্ড সেমিস্টার নোটস কথাটা লিখে মেসেজ করো, আমি সময় মতো রিপ্লাই দেবো। কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমাদের আগেও বলেছি যে মাত্র নাইনটি নাইন রুপিস পেমেন্ট করলে তোমাদের যে থার্ড সেমিস্টার পরীক্ষার যে নোটস, অর্থাৎ পরিবেশবিদ্যা বিষয়ে যে নোটস, সেগুলো তোমরা কমপ্লিটলি পেয়ে যাবে। পাশে তোমরা পাবে কি সেটা সম্পর্কে জানিয়ে দিই, প্রতিটা অধ্যায়ের অর্থাৎ প্রতিটা অধ্যায়ের সাব টপিকের যে থিওরি সেটাও পাবে, এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর পাবে, পাশাপাশি সাজেশন পাবে, তাছাড়া শেষে তোমরা প্রজেক্ট পাবে। এতগুলো জিনিস মাত্র নাইনটি নাইন রুপিস এ পেয়ে যাবে। তোমরা যদি সেই নোটসগুলো নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে তাড়াতাড়ি মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো। ঠিক আছে, ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ।